বাটি চালান, অনেকে বলে যে উস্তাদ বা গুরুজি বাটি চালানের কোনো বিদ্যা দিলেন না এখন পর্যন্ত। তো বাটি চালানটি কি, ফার্স্ট আগে আপনাদেরকে সেটি জানতে হবে। বাটি চালান বলতে বাটিকে চালিয়ে দেওয়া, বাটিকে চালনা করা। কোনো একটি বাটি, বিশেষ করে বাটি চালান করার জন্য যে সামগ্রীটি প্রয়োজন হয় সেটি হলো একটি কাঁসার বাটি। একটি কাঁসার বাটি, আমার কাছে এই মুহূর্তে কাঁসার বাটি নাই, সেজন্য আপনাদেরকে একটি মেলামাইনের বাটি দিয়ে আমি দেখাচ্ছি। তো এরকম একটি বাটি প্রয়োজন। তো বাটির চালান, আজকে যে চালানের নিয়মটি দিব, এই নিয়ম দিয়ে শুধুমাত্র আপনারা দেখতে পাবেন যে বাড়িতে কেউ জাদু বা ব্ল্যাক ম্যাজিক কোনো জায়গায় করে রাখছে কি না, শুধুমাত্র সে বিষয়টি নিয়ে। তো বাড়ির মধ্যে যেখানে জাদু বা ব্ল্যাক ম্যাজিক করে রাখুক না কেন, আপনারা নিজেরাই করবেন এবং নিজেরাই সে জাদুর জিনিস বা জাদুর বস্তুটি উঠায় ফেলতে পারবেন। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলতেছি সুলতান আয়ুর্বেদিক ও ইসলামিক চিকিৎসা সেন্টার থেকে আমি মোহাম্মদ সুলতান সর্দার। তো আশা করি অনেকেই আমাকে চিনে থাকেন। গত 12 বছর যাবৎ আমি আপনাদেরকে ইসলামিক আমল তদবির এবং আয়ুর্বেদিক শাস্ত্র অনুযায়ী বিভিন্ন সেবা এবং ট্রিটমেন্ট দিয়ে যাচ্ছি। তো একটি কথা বলবো, আমি যে অনেকেই বলেন যে ওস্তাদ বা গুরুজি আপনারা বা আপনাদের চেম্বারে কি কি ধরনের রুগী দেখা হয়, তো এই ভিডিওর মাধ্যমে সেটিও আমি প্রকাশ করে দিলাম। আমরা বিশেষ করে জিন জাদু সংক্রান্ত ট্রিটমেন্ট করি এবং বশীকরণ, বিচ্ছেদ, যেটি অবৈধ সম্পর্ক বিচ্ছেদ। তাছাড়া আমরা যে সকল কাজ করি বেশিরভাগ অংশে আমরা আয়ুর্বেদিক শাস্ত্র অনুযায়ী কাজ করি, যেমন মেহ, প্রমেহ, স্বপ্নদোষ, ধ্বজভঙ্গ, যেগুলো পুরুষের এবং মেয়েলি যাবতীয় যত প্রকার যৌন রোগ আছে সেই রোগগুলোর আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি। আমরা বিশেষ করে সবচেয়ে বেশি ট্রিটমেন্ট দিয়ে থাকি কিডনি পাথর এবং মূত্রথলি বা প্রসাবের থলি বা পিত্তথলি পাথরের রোগীদের, যেটি অপারেশন ব্যতীত আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি এবং ইনশাল্লাহ 21 থেকে 22 দিনের মধ্যে রোগী সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যায় এবং কিডনি বা যে পাথর হয়েছে সেটি প্রসাবের মাধ্যমে বের হয়ে যায়। তো তাছাড়া আমরা যে সকল ট্রিটমেন্ট করি, একশিরা, হার্নিয়া সহ আপনাদের যে কোনো প্রকার বন্ধ্যাত্ব, প্যারালাইজড, বাত ব্যথা সব বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট দিতে থাকি। যেহেতু আপনাদের কারো প্রয়োজন হয় সরাসরি আমাদের চেম্বার আসে আপনারা সেবা নিতে পারেন। এছাড়াও আমরা অশ্ব এবং পাইলসের জন্য একটি মারাত্মক ওষুধ প্রয়োগ করে থাকি, যেটি অপারেশন ব্যতীতই আপনারা প্রায় 41 দিনের মধ্যে সম্পূর্ণরূপে আরোগ্য লাভ করবেন। তা আমি একটি কথা বলবো, অনলাইনে আমার ভিডিওগুলো নিয়ে বিভিন্ন ধরনের প্রতারণার শিকার হচ্ছে মানুষ। তো আমার এই ভিডিওগুলো নিয়ে অনেকেই আপনাদের মাধ্যমে বিভিন্নভাবে উপস্থাপন করতেছে এবং আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। তো সতর্কতামূলক আমি আপনাদেরকে বলি, অনলাইনে আমি কোনো প্রকার তদবির বা ট্রিটমেন্ট দিয়ে থাকি না। শুধুমাত্র রাজমোহিনী এবং সোলাইমানি রিং এবং লকেট সহ যাবতীয় যে যত প্রকার রত্নপাথর আছে সেগুলো আমি সরবরাহ করে থাকি অনলাইনে। তাও আবার আমার কাছ থেকে যদি এগুলো নিতে হয় সশরীরে আমার সঙ্গে, আমার সহকারী না, আমার সঙ্গে ফোনে ভিডিও কলে কথা বলে তারপরে আপনাদেরকে পেমেন্ট করে নিতে হবে। নতুবা আপনারা যদি কোনোভাবে ধোকায় পড়েন, আমার চ্যানেল কর্তৃপক্ষ বা আমি দায়ী থাকবো না। তো আসুন আজকে জানবো যে বাটির চালান কিভাবে দিবেন এবং বাটির চালান দিতে তেমন কি জিনিস দরকার। আদত কথা বলতে কি ভাই, ইসলামিক আমল যে এত সহজ, আপনারা নিজে জানেন, প্রত্যেকেই জানে, কিন্তু আপনারা নিয়ম জানেন না। আপনাদেরকে ফার্স্ট যেটি করতে হবে, এরকম একটি বাটির মধ্যে পরিষ্কার করে নেওয়ার পর আপনাদেরকে করতে হবে কি, আমি বলে দিই, ছোট্টভাবে বলে দিই, ভিডিও বড় করবো না। অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। অনুমতির জন্য অবশ্যই আপনাদের নাম এবং মাতার নাম বলে যাবেন, অবশ্যই ইনশাল্লাহ আপনাদেরকে অনুমতি দেওয়া হবে। তো আপনাদেরকে করতে হবে কি, অজু করার পর আপনাদেরকে অবশ্যই শরীর পবিত্র থাকতে হবে। অজু করার পর সুন্দরভাবে বাটিটি হাতের মধ্যে নেবেন, বিসমিল্লাহ সহ একবার করে সূরা ইখলাস পাঠ করবেন এবং বাটির মধ্যে একটি করে ফু দিবেন। এরকম করে 41 বার সূরা ইখলাস পাঠ করবেন এবং এই বাটির মধ্যে একটি করে ফু দিবেন। ফু দিয়া যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন যে কোনো তুলারাশি ব্যক্তি, যদি তুলারাশি ব্যক্তি না পাওয়া যায় তাহলে দেখবেন ছোট বাচ্চা, সে ছোট বাচ্চা এরকমভাবে বাটিটি রাখবেন, রাখে বলবেন যে বাটির উপর এভাবে হাত দিই। এই বাটির উপর যদি হাত দেওয়া হয়, আপনাদের বাড়িতে যে প্রান্তে যেখানে জাদু আছে অটোমেটিক বাটিটি তার হাতসহ বাটিটি চলে যাবে সে প্রান্তে এবং এক জায়গায় যাই স্থির হয়ে যাবে। তখন আপনারা মনে করবেন সে স্থানে জাদু বা ব্ল্যাক ম্যাজিকের কোনো বস্তু রয়েছে, তখন আপনারা সে জায়গাটা খনন করবেন। খনন করার পর যে অংশটি রয়েছে বা যেটি আপনারা পাবেন অবশ্যই সেটি ইসলামিক নিয়মে যে সকল নিয়ম দেওয়া আছে, আমার চ্যানেল দেখেও আপনারা করতে পারেন, সে নিয়ম অনুযায়ী নষ্ট করার পর পুড়ে ফেলবেন আগুনে। তো এই তো ভিডিও, আমি তো বললাম যে বুঝলে ছোট্ট একটু আমল, অনেকেই জানে না। তো আমরা যারা সূরা ইখলাস জানি, আপনারা নিজেরাই ট্রাই করুন। আমি সবসময় বলি যে আমার ভিডিওগুলো নিয়ে আপনারা নিজেরাই ট্রাই করুন এবং নিজেরাই উপকৃত হন। আমার কাছে আসতে হবে না, কোনো তান্ত্রিক বা কবিরাজের কাছে যেতে হবে না। আপনারা নিজেরা করবেন, নিজেরাই উপকৃত হবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সম্মুখে উপস্থাপন হব ইনশাআল্লাহ, যদি আল্লাহ হায়াত দান করে। খোদা হাফেজ।